সাবাশ ধর তক্তা মার পেরে ক্ষমতা থাকলে এইভাবে দেখাই দিতে হবে দিছে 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 একদম জায়গা মতো দিছে আমার খুব ভালো লাগছে মাঝে মাঝে এরকম মুখের উপরে কিক করতে হবে কুকুর কামড় দিতে আসলেই মগুর দিয়া মাথা বাড়ি দিয়ে ভাঙা ফেলতে হবে ও লগের দশ কুকুর ডরাইয়া দৌড় দিবে খুবই আনন্দের খবর ভালো খবর এনি হিতি নাছনাগড়ি দিছে আরো ঢোলে বাড়ি ওনার টার্গেট যেটা ওটা কইলাই ছাড়বে উনি জিও থেকে আমি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিয় সুখবর আছে নিউইয়র্কে বসে এই একটা হবে এ সুফল পুরো জাতি পাবে আমি আগে বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ানদের মূল সুখবর যেটা সেটা হচ্ছে পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে এখন ভারত মূল্য আওয়ামী লীগের মূল্য যে পশ্চিমারা জামাতকে নিয়ে চিন্তা ভাবনা করছিল আজ ভারতীয় এক পত্রিকায় প্রকাশিত হয়েছে আশি শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে আমেরিকার কোনো আপত্তি নেই তুরস্ক বলছে বাংলাদেশের তারা অনেক মেল ফ্যাক্টরি অস্ত্র কারখানা সহ বিভিন্ন কিছু করবে এবার সোনার বাংলা কোন দিকে যাবে উনিশশো সালের পর এই প্রথম একটা মহা সুযোগ এসেছে আল্লাহর রহমাতে আল্লাহর খাস মেহরবানিতে দ্যাট ওয়াজ আন ইমাজিনেবল বাট এটা সম্ভব হচ্ছে ডক্টর ইউন সরকার অবশেষে সফল এই কাজটা ছয় মাস এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংঘের সেই প্রোগ্রাম কি কান্ত করে কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব আজের জয় তার কপাল পড়েছে আমরা যতটুকু গণমাধ্যমের বড়াতে দেখলাম যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজিবাজের জয়ের নামে যুক্তরাষ্ট্রে তার যে সম্পত্তি আছে স্থাবর এবং অস্থাবর এই সকল কিছু যেন জব্দ করে কে আমেরিকা আর এই ঘোষণা কেন আসলো কখন আসলো যে এই সজিবাজের জয়ের যে প্রপার্টি আছে স্থাবর এবং অস্থাবর যুক্তরাষ্ট্রের মাটিতে সেই সম্পত্তিগুলো যেন জব্দ করে এই জন্য আমেরিকাতে মিউচুয়াল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট সংক্ষেপে এম এল এ আর এটা পাঠাচ্ছে কে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ রাষ্ট্র টু রাষ্ট্র একটা চিঠি আদান প্রদান হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন চিঠি পাঠাচ্ছে কাকে আমেরিকা সরকারকে কেন যে সচিব আজ জয়ের সকল সম্পত্তি যেন কলাপস করে নেয় বা গণমাধ্যমে আসা রিপোর্টটি বলছে দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা আক্তারুল তিনি বলছেন যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে কেন নয় সেপ্টেম্বর এসব সম্পত্তি জব্দের নির্দেশ দেন আদালত এই আদেশের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে এম এল এ আর পাঠাচ্ছে দুদক অর্থাৎ আমাদের দেশে আদালত থেকে একটা সিদ্ধান্ত আসছে আর এই সিদ্ধান্তের কবিটাই যুক্তরাষ্ট্রকে বাড়াচ্ছে দুদকের নথি অনুযায়ী তার কি কি আছে আমেরিকাতে সম্পদ জয়ের নামের আছে দুটি বাড়ি এর একটি ভার্জিনিয়ার গ্রেট ফলস এলাকায় সচিবের সালে তেসরা জুন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় আটত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশত ষাট ডলার যা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ কোটি সাতচল্লিশ লক্ষ তিহাত্তর হাজার ছয়শ একষট্টি টাকা অন্য একটা বাড়ি কোথায় ওইটাও ভার্জিনিয়ার ফলস চার্চ এলাকায় অবস্থিত দুই সালের পাঁচই মে তখন বাড়িটির মূল্য ধরা হয়েছিল নয় লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর মার্কিন ডলার যা বাংলাদেশের মুদ্রায় প্রায় সাত কোটি তিরাশি লাখ সাতাশি হাজার চারশত ছয় টাকা সব দিনে বাড়ির দুটার মূল্য হচ্ছে কোটি একুশ লক্ষ হাজার টাকা তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দুদক আবেদনে বলেছে জয়ের নামে যুক্তরাষ্ট্রে অন্তত আটটি বিলাসবহুল গাড়ি রয়েছে তো গাড়িগুলোর মধ্যে কি কি আছে একদম ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের মানে মার্সিডিস ব্র্যান্ড এস ক্লাস দুই হাজার পনেরো মডেল ম্যাকলারেন সেভেন টোয়েন্টি জিরো এস দুই হাজার আঠারো মডেল ল্যান্ড রোভার দুই হাজার ষোলো লেগাস পনেরো মডেল এগুলো নিবন্ধিত সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেড নামে এই গাড়িগুলোর আনুমানিক মূল্য প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ মার্কিন ডলার বাংলাদেশের মধ্যে প্রায় পাঁচ কোটি টাকা আদালত এরই মধ্যে এই গাড়িগুলো জব্দের অনুমোদন দিয়েছেন যুদ্ধের নথিতে আরো বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের জয়েন নামে অন্তত বারোটি ব্যাংক হিসাব এবং ছয়টি কোম্পানি রয়েছে আর কোম্পানিগুলো কি গোল্ডেন বেঙ্গল প্রোডাকশন এবার হচ্ছে এলএলসি প্রাইম হোল্ডিং এল এলসি ওয়াজ অসডিস ক্যাপিটাল পার্টনার্স এলএলসি ব্লু হেভেন ভেঞ্চার্স এল এলসি

কখন বলে যখন আপনার পরিবারে যখন আপনি উঠতে বসে খাইতে সমস্ত মুহূর্তে আপনার পরিবারের সামনে আপনি যে গল্পগুলো করবেন যে কথাগুলো সেখানে প্রকাশ করবেন আপনার সন্ধান সন্ধান কি অন্য ধরনের কাছে গিয়ে সে কথাগুলোই বলবে সেই কারণেই কথা বলবে তো এগুলো বিএনপির দলীয় ভালোভাবে আলোচনা হয়

জাতীয় পার্টি ভাই ভাই আপনি ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকার দেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী নিষিদ্ধের পক্ষে বিএনপি নয় আপনি বারবার উঠতে বসতে পারেন যে কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়

এই সময় পত্রিকা কলকাতা যেটা নিয়ে একটা তুল কালাম কাণ্ড মির্জা ফকর বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দিই কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির শিকার পর শিকার কোনটাই করেন যাই হোক এটাই তো কি হয়েছে আসলে রহস্য বোঝা যাচ্ছে না কিন্তু জামাতকে নিয়ে তারা একাধিক মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বর্তমান রাষ্ট্রদূত তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলাম সঙ্গে কথা বলছেন তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে জামাতকেও সেভাবে দেখে যে একজন মানে তার সাথে না রাজনীতি জামাত করে না জামাত অনেক ফার্স্ট অনেক আধুনিক কিন্তু তারপর নামটা বাংলাদেশ জামাতের একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত ফলে আন্তর্জাতিক তাদের কম এটা সত্য কিন্তু দুঃখরাষ্ট্র এটাকে আমলে দিচ্ছে না মনে করে যে একটা ধর্মীয় রাজনৈতিক দল

পাঁচটা কারণ একটা কারণ তাদের নেতারা উচ্চ শিক্ষিত খুবই ভালো এটা মিথ্যা আপনার বিচার করেন বিএনপির লোকজন আমার বলতে আবার জামাতের লোকজন আমার বলে বিএনপি দর্শক মহাবিপদ আছে ভাই সাংবাদিকতা স্বাধীনভাবে করতে গেলে তিন নম্বর হচ্ছে তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপ অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতা কারণ ওই বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত মানবাধীন একদিকে মিল আছে কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি বিরোধিতা করেছে পাকিস্তানকে সহায়তা করেছে ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া তো সেই অর্থে আবার বাংলাদেশের হাতে মিল আছে আচ্ছা চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় রাজনৈতিক দল হলেও তারা গণতান্ত্রিক ব্যবস্থা বিশ্বাস করে এটা হলো তাদের একটা বর্ষা জায়গা পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীলই বলা যায়

বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিন্তু রাজনীতি একটা প্রভাব থাকে ব্যবসায়ী বিএনপি করতে পারে অনেক জন্য আহ পাকিস্তান ইতালি ফিনল্যান্ড কসবর রাষ্ট্র এবং সরকার প্রধানদের সঙ্গে বৈঠক এছাড়া সফর সঙ্গে রাজনৈতিক নেতা নিয়ে কাজে লাগাচ্ছে বিভিন্ন ভাবে তাদের এক জায়গায় বসে এসব বৈঠক জুলাইসান সাক্ষর সাংবিধানিক সংস্কার সংসদ নির্বাচন নিরাপদ অভিবাসন সংখ্যা এবং বিদেশি বিনিয়োগ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে সময় মঙ্গলবার এই যে মিথ ছিল যে কত মিথ সব ভেঙে যাচ্ছে একেবারে ট্রাম্প আসলে এই হবে সেই হবে ট্রাম্প আসতেছে ট্রাম্পের ছবি নিয়ে ট্রাম্প কিছু হয়েছে ওই গুজব দিয়ে ওরা শান্তিতে থাকতে পারবে বাস্তবে লীগ কিছু করতে পারবে বাংলাদেশ অমিলা সবাইকে জানাচ্ছেন বিশ্ববাসীকে সাক্ষী রাখছেন যাতে বাংলাদেশের রাজনৈতিক

সংস্কার করে দিয়ে যেতে পারেন এবং সেদিকে যাচ্ছে এটাকে আমরা বলছি আমাদের সংস্কার নির্বাচনের পর সংস্কার সম্ভাবনা বেড়ে গেছে এবং লন্ডন থেকে কিছুটা পিছুটা শুরু করেছে এই জায়গায় যদি সংস্কার করতে পারেন রিলেশনত বাস্তবায়ন করে দিয়ে একটা ফ্রি ফায়ার ইলেকশন করে দিতে পারেন এবং প্রফেসর ইউনুস আরেকটা কথা মানে রোহিঙ্গা সংগ্রামের একটা ভালো রূপরেখা আপনি যদি দিয়ে দিতে পারেন এবং সেটা যদি পরবর্তীতে কার্যকর হয় প্রফেসর ইউনুস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারে যথেষ্ট সম্ভাবনা রয়েছে আপনি ধন্যবাদের উপরে বারবার দৃষ্টি পাচ্ছেন অথচ আপনি